সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, আর স্কুল থেকে এই যে মাত্র ওদেরকে নিয়ে আসলাম। আজকে তো বাইরে প্রচণ্ড গরম। গত কয়েকদিন বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, তবে আজকে ঢাকার ওয়েদারটা অনেক গরম, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। আর এই রোদের মধ্যে ওদেরকে নিয়ে আসলাম। তো স্কুল থেকে আসার পরে ওদের রেস্ট করার জন্য কিছুটা টাইম দিলাম।
আজকে ভাবলাম আমার কিচেন ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে হচ্ছে আমার কিচেন, খুব বেশি গোছানো না, বলতে গেলে অনেকটাই এলোমেলো। ইচ্ছা আছে আস্তে আস্তে করে সব গুছিয়ে নেব। চুলার দুই সাইডে আমি দুইটা মশলার তাক রেখেছি, এতে করে আমার কাজের সুবিধা হয়। আর এদিকে ব্লেন্ডার, ওয়াটার হিটার একটা কর্নারে রেখেছি, পাটা পুতা এবং অন্যান্য সব এক্সট্রা আইটেমগুলো। এগুলো দিয়ে তো সবসময় কাজ করা হয় না, মাঝে মধ্যে ভর্তা টর্তা তৈরি করতে গেলে তখন একটু কাজ করা হয়। চুলার নিচের দিকে কিছু প্লাস্টিকের তাক রেখেছি, আর এগুলোর মধ্যে পেঁয়াজ, রসুন, আলু এই জাতীয় আইটেম থাকে। আগে তো আমার মাইক্রোওয়েভটা কিচেনে ছিল, তো কিচেনে থেকে অনেক ময়লা হয়ে যায়, তো সেজন্য এটাকে আমি ডাইনিং রুমে সেট করে নিয়েছি। তো এরকম একটা র্যাকের মধ্যে আমি ওভেনটা রেখেছি, আর এর দিকটাতে শোকেস রেখেছি। তো আসলে শোকেসটা ওইভাবে দেখা যায় না, কারণ এটা আলোর অপোজিটে পড়েছে, এখানকার লাইটটা ক্লিয়ার না। দুপুরের জন্য রান্না করতে হবে, তার আগে ভাবলাম ওদেরকে একটু দেখে যাই। তো এই যে দুই ভাই বোন এখন চিপস খাওয়া নিয়ে ব্যস্ত। স্কুলের টিফিনে আজকে অন্যান্য খাবারের পাশাপাশি চিপস দিয়ে দিয়েছিলাম, আর সাথে কেক ছিল। তো সবই এক এক করে খাওয়া শেষ, শুধুমাত্র চিপসগুলা ওরা আসার সময় নিয়ে এসেছে বাসায়। এটা বোধহয় খাবার সময় পায়নি, তো সেজন্য বাসায় আসার পরে দুই ভাই বোন খেয়ে নিচ্ছিল। আর আমি ভাবলাম যে ওরা স্ন্যাক্সটা খেতে খেতে আমি রান্নাটা করে ফেলি। এদিকে এই যে চুলাটা দেখছেন, চুলাটা নতুন কেনা হয়েছে। আমার আগের চুলাটা একটু ডিস্টার্ব দেখা দিয়েছিল। ঈশানের বাবা বলছিল যে অনলাইনে চুলার অর্ডার করে দাও। তো অনলাইন থেকে অনেক প্রোডাক্ট কিনে অনেক ধরনের প্রবলেম পেয়েছি এর আগে, তো সেজন্য ভাবলাম চুলা যেহেতু একটু সেন্সিটিভ জিনিস, তাই মার্কেটে গিয়ে কেনাই ভালো। তো ওকে নিয়ে একদিন মার্কেটে যেয়ে চুলাটা কিনে নিয়ে আসলাম। আগের চুলাটা হচ্ছে সবই ঠিক ছিল, কিন্তু ওটার সুইচের গোড়া দিয়ে আগুন উঠছিল। বেশ কয়েকবার ওটাকে ঠিক করার পরেও ঠিক হয়নি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দুপুরের জন্য রান্না করার জন্য চলে এসেছি। তো এখানে হচ্ছে গরুর মাংস সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এই প্রেশার কুকারটাও নতুন। কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আপু এই প্রেশার কুকারটা আর একটা কড়াইয়ের সেট আমাকে গিফট পাঠিয়েছে। তো প্রেশার কুকারটাতে রান্না করতে কিন্তু অনেক শান্তি।
আমার একটা প্রবলেম ছিল অনেক আগে থেকে, সেটা হচ্ছে ঈশানবাবু যখন ছোট ছিল তখন থেকে প্রেশার কুকারের যে সিটিটা কিংবা হুইসেলটা দেয় ওটাতে ও খুব ভয় পেয়ে যেত। তো এখন যে প্রেশার কুকারটা আমি ব্যবহার করছি এটাতে যে হুইসেল বা সিটিটা দেয় সেটা কিন্তু অনেক আস্তে দেয়, যার কারণে বাচ্চারা ওরকম হঠাৎ করে আটকে ওঠে না। কোরবানি ঈদে বাড়ি থেকে আসার সময় এই মাংসগুলো দিয়ে দিয়েছিল আম্মু। তো মাংসগুলো বেশ কিছুদিন যেহেতু ফ্রিজে ছিল, তাই ফ্রোজেন একটা যে গন্ধ থাকে সেটা দূর করার জন্য আমি এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসে যেটা হয়, যে কোনো খাবারের গন্ধ কিন্তু অনেকটাই রিমুভ করে ফেলে। ফ্রিজে অনেক দিনের মাছ মাংস থাকলে সেটা গরম পানি দিয়ে ধুয়ে একটু লেবুর রস মাখিয়ে রেখে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খাবার সময় যে বরফের কিংবা অনেক দিন থাকার ফলে ফ্রিজে যে একটা গন্ধ হয়ে যায় সেই স্মেলটা মাছ মাংসে আসে না। এই প্রসেসটা অনেক আগে থেকে আমি ফলো করি। একটু বেশি দিনের হলে সেটাকে গরম পানি দিয়ে ধুয়ে নিলে বেশি ভালো হয়। এদিকে দিনের বেলাতে বাসায় ভয়েস ওভার করাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে, আর রাতের বেলাও খুব বেশি রাত জাগা হয় না। ওদেরকে নিয়ে যেহেতু ভোরবেলায় আমাকে দৌড়ানো লাগে, তো সেজন্য হচ্ছে রাতের বেলায় খুব বেশি রাত জাগতে পারি না। দিনের বেলায় ভয়েস ওভারটা করছিলাম, বাইরে থেকে মাঝে মাঝে প্রচণ্ড সাউন্ড আসছিল। আরও কিছুটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। টোটাল এখানে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিয়েছি, প্রায় দেড় কেজির উপরে মাংস আছে এখানে। এখন একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। যে কোনো ধরনের মাংস বিশ থেকে পঁচিশ মিনিট কষালেই এটা খেতে বেশি টেস্ট হয়। কষাতে কষাতেই দেখা যায় মাংসটা আধা সিদ্ধ মতো হয়ে যায়। আর সেই পর্যায়ে যদি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন যে এটা কিন্তু কড়াইতে রান্নার মতোই টেস্ট হয়। এবার ঈদে ইশরামনির আকিকা দেওয়া হয়েছে, তো আকিকার মাংস আমরা ওখানেই সব ডিস্ট্রিবিউট করে রেখে এসেছি। আত্মীয় স্বজন এবং গরিব মানুষ যারা ছিলেন সবার মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউট করে রেখে এসেছি। আর ওটা আমি বাসায় আনিনি, তবে আসার সময় কোরবানির মাংস দিয়ে দিয়েছিল আম্মু এবং শাশুড়ি দুজনে দিয়ে দিয়েছিল, যেটা এখন অল্প অল্প করে এই যে এক এক দিনে রান্না করছি। তো ফ্রিজে তো প্রায় এক মাসের কাছাকাছি সময় হয়ে গেছে এগুলো আছে। একটু বেশি দিনের মাছ মাংস ফ্রিজে থাকলে রান্না করলে ঈশানের বাবা খেতে চায় না, তো এজন্যই হচ্ছে এই প্রসেসগুলো আমি ফলো করি। আর আমার কাছেও আসলে ভালো লাগে না মাছ এবং মাংস, এগুলো দেখা যায় ফ্রেশ খেতেই বেশি ভালো লাগে। বাসায় বাজারও করা হয়, এখন অল্প অল্প এক সপ্তাহ কিংবা দশ দিনের বাজার করে রাখি, আর ওই বাজারটা শেষ না হওয়া পর্যন্ত আর বাজার করি না। এতে করে যেটা হয় মাছ মাংস খুব বেশি দিন কিন্তু ফ্রিজে রেখে খাওয়া লাগছে না।
এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। মাংস থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছিল তাতেই প্রায় বিশ মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। এখন এক্সট্রা করে পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। গরুর মাংসের সাথে আস্ত রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে, তো সেজন্য আস্ত রসুন দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এই প্রেশার কুকারটাই প্রায় দশ থেকে বারোটা সিটি দিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব তাড়াতাড়ি চলে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।